রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য আজ সাংবাদিক বৈঠকে অভিযোগ করেন, পশ্চিমবঙ্গে দুর্নীতি সহ অন্য সমস্যাগুলি থেকে মানুষের নজর ঘোরাতে তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে নবীন প্রবীণ বিতর্ক সামনে আনছেন।
দোর্দণ্ডপ্রতাপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত চ্যালেঞ্জ হয়ে যাবেন, ধারাবাহিক আর তিনি বৈঠক করবেন, তারপরেও এই ঘটনা চলবে, এটা বিশ্বাসযোগ্য নয়। এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে আজ আমাদের দৈনন্দিন সমস্যা, আজকে জ্বলন্ত ইস্যু, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত, তদন্তের বিভিন্ন সময় উঠে আসা বিভিন্ন তথ্য এবং সর্বোপরি মহামান্য আদালতের বিভিন্ন ধরনের তির্যক উক্তি এবং বিচারপতিদের স্টেটমেন্ট, আজকে এ নিয়ে বিতর্ক করার জন্যই আজকে নবীন প্রবীণ বিতর্ক তৈরি হয়েছে। আমাদের কাছে নবীন বলেও কেউ নেই, প্রবীণ বলেও কেউ নেই। আমাদের কাছে আছে সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস আর দুর্নীতি কার্যত একটা সমার্থক শব্দ হয়ে গেছে। তৃণমূল কংগ্রেস যেভাবে সরকার পরিচালনা করেছে তাতে গোটা পশ্চিমবঙ্গটা একটা খোলা বাজার হয়ে গেছে।